সারা দেশের মানুষ বুঝুক যে ইটনার মাটি এডভোকেট ফজলুর রহমান ভাইয়ের ঘাঁটি।
যখনই সময় পাই আমি জনাব মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বক্তব্য আমি শুনি।
যারা নেক আমল করে তারা কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না, ক্ষতিগ্রস্ত হবে মুনাফিকরা। দেখবেন মুনাফিকরা হলো বট বাহিনী, এরা দেখবেন উপনে গোপনে দেখবেন আপনার সঙ্গে এমন ভাবে মিশবে, মিশা মিশা বুঝাইব তার মতো আল্লাহর ওলি কেউ নাই, কিন্তু ভিতরে হারাম জাদাগিরি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, মিষ্টি কথা শুই না পাগল হবেন না। এখন বলবেন এডভোকেট ফজলুর রহমান ভাইয়ের কথা, সেই জন্য আমি মাহফিলে বললাম, এখনো বললাম, কারণ কি? তিনি হলো সুন্নির ঘরের সুন্নি। কথা কন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা আমার, যেই নেতারা আমাকে এই বক্তব্যকে রাজনৈতিক গন্ধ খোঁজার চেষ্টা করবেন, আমি আপনাদেরকে বলে দেই, আপনি নেতা যদি নবীর বিরুদ্ধে কথা বলেন, আপনার স্যান্ডেলটাও আমি দেখব না, আপনার ছায়ার মধ্যে আমি পা দিব না। আর আপনি যদি আশেখ রাসূল হন, খোদার কসম করে বলি, আমার জিহ্বা দিয়ে আপনার জুতাগুলা পরিষ্কার করে দিব। কথা বলেন ঠিক কিনা?
আজকে উনি আমার সামনে আমার এলাকা, আমার জন্মভূমি, জন্মস্থান হাওর অঞ্চলের ইটনায় নিয়ে এসেছেন। সেই কারণে আমার পক্ষ থেকে, ইটনাবাসীর পক্ষ থেকে, হাওর অঞ্চলের মানুষের পক্ষ থেকে উনাকে আমি কৃতজ্ঞতা জানাই, উনাকে আমি সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ওনাকে আমার সালাম জানালাম। আপনি আমার ভাটি অঞ্চলে এসে এই হাওর অঞ্চলকে ধন্য করেছেন। এইখানের মানুষ আপনার বক্তব্য শোনার জন্য এসেছে, আমার রাজনৈতিক বক্তব্য নয়। তবে আমি এসেছি এই কারণে, আজকে খুব সুস্পষ্টভাবে বলি, আমি জন্মগতভাবে আমার পিতা এবং আমার দাদা এবং আমার পরিবার, আমরা সব আহলে সুন্নাতুল জামাতের আমরা অনুসারী, আমাদের পরিবার টোটাল আমরা সুন্নাতুল জামাত। সেই কারণে আপনার কথা শোনার জন্য এবং বাংলাদেশের মানুষকে এই ঘোষণা দেওয়ার জন্য আমি আহলে সুন্নাতুল জামাতের একজন নগণ্য মানুষ হিসাবে এই আহ্বানের দিন জানিয়েছিলাম, ওলিয়া উলিয়া গাউস কুতুবের দরবেশের মাজার ভাঙ্গা যাবে না, যদি আর কোনো ভাঙ্গ খবর আছে। কিন্তু আজকে ইটনার এই মাঠ থেকে হাজার হাজার মানুষের সামনে দাঁড়িয়ে আমি ঘোষণা করছি, আহলে সুন্নাতুল জামাত এই ভারতবর্ষে সুফিবাদের সেই ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি।
থেকে ধরে ওই যে নেত্রকোনায় ঘুমিয়ে আছেন শাহ সুলতান থেকে ধরে আমাদের সিলেটে যে ঘুমিয়ে আছেন হযরত শাহজালাল শাহপরান থেকে ধরে আমাদের সেই খরমপুরে ঘুমিয়ে আছেন কল্লা শহীদ মেসুদারাজ থেকে ধরে শাহ নাসিরউদ্দিন থেকে বাইজুল বুস্তামি থেকে ধরে শাহ মখদুম থেকে ধরে যারা ঘুমিয়ে আছেন, সেই ওলিয়া উলিয়া গাউস কুতুবের এই দেশে ইসলাম প্রচার করে আমাদের পূর্বপুরুষকে মুসলমান করেছে। কোন ধরনের ওয়াহাবি মতবাদী মানুষ আমাদেরকে মুসলমান করে নাই। খুব ক্লিয়ার কথা আমি বলে দিতে চাই, খুব পরিষ্কার ভাবে বলতে চাই, এই দেশে আমরা সব সুন্নি মুসলমান ছিলাম। স্কুলে গেলে পরেই লিখতে হতো রিলিজিয়ান মুসলিম, শেখ সুন্নি। সেইটা আজকে জামাত ইসলাম ষড়যন্ত্র করে ক্ষমতায় এসে সেই সুন্নিয়াতকে বদলিয়ে দিয়ে এখন এই দেশে সালাফি এবং এই দেশে ওহাবি মতবাদ প্রচার করতে চায়। যারা এই দেশে ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশ তাদেরকে বিশ্বাস করেন এবং যারা বিশ্বাস করেন আমার দ্বীনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের নবী, নূরের নবী, নূরের নবী, তারা বিশ্বাস করেন ওই সব ওহাবিদের সম্পর্কে সাবধান থাকবেন। ওদের নেতা আব্দুল ওয়াহাব নজদি যেমন আমার দ্বীনের নবীকে বলতো বড় ভাই, নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। এই সব জামাত ইসলাম ওহাবি যারা আমার দ্বীনের নবীকে সম্মান করে না, আমরা এই দেশে তাদেরকে সম্মান করি না।
প্রাণ দয়াল রে। আর পরি তাহিরের কি নতুন করে সিনাল লাগবো? ফেসবুকে যে লেখে গালাগালি করে, এই থেকে আমরা ডরাই। যারা সত্যিকার রিয়েল দেশকে ধারণ করে, যারা সত্যিকার ভাবে ধর্মকে ধারণ করে, ওই সমস্ত পরাজিত যারা আছে, ওই সমস্ত ধর্মান্ধ যারা আছে, তাদের সাথে আমরা কাগজে কলমে স্বাধীনতার আগে থেকে লড়াই করে আইতেছে। কথা কোন ঠিক কিনা? আমাদের বাপ দাদারা লড়াই করে আসতেছে। কথা কোন ঠিক কিনা? এদের পুঁজি শুধু প্রতিষ্ঠান কয়েকটা, এর বাইরে কিছু নাই। দেখবেন না অনলাইনে দেখবেন যে কিছু বট বাহিনী আছে, গোপনে গোপনে কিছু গ্রুপ করে রাখবে, এর রিপোর্ট মারবো, ওর রিপোর্ট মারবো, এরা গালাগালি করবো, এই আইডি উড়াই দিব, এই আইডি উড়াই দিব। ফেসবুকে এমন একটা বুঝান বুঝাইবো, মনে করবো যে এরা সব আয়া পড়ছে, সব দেহার দখলে রে। মাঠে খুঁজা দেখবেন, যেমন আমার ব্রাহ্মণবাড়িয়া যদি বলি, যে ব্রাহ্মণ খুঁজা দেখবেন যে এদের মনে হয় না যে 250টা লোক আছে। এগুলো সারা জীবন করছে প্রতিষ্ঠানের ভিতরে, ওই যে 1 2 3 টাকা দিয়ে চালাইছে, চালায় চালায় ওই কিছু ছাত্র ছাত্র হাতে হাতে নিছে, নিয়ে তারা এইরকম ভাবে কিছু ভাব সাপ বোঝায়। এগুলো আমরা লাল চক্ষুকে ভয় পাই না। কথা বলেন ঠিক না বেঠে? আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন? অপ্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জুড়ে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমার, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না আমরে। আজকে ইটনাবাসী ডাক দিছে, সন্ধ্যা হওয়ার আগে ডাক মারছে, আসো মাহফিলে আসো, আয়সা ধর্মের কথা শোনো, নিজের জীবন পরিবর্তন করো। এই পরিবর্তন করতে পারলে জীবনে উন্নতি সাধন হবে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার যুবক, কি ভাষায় কথা বলবো, আমি বললাম হাসরের ময়দানে 7 প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। এক প্রকার হলো যারা যারা ন্যায় বিচার করে, 2 নম্বর হলো যারা দান করে, 3 নম্বর হলো যারা যৌবনকালে বেশি ইবাদত করে। যুবক ভাইরা, এই যুবক ভাইরা, আপনারা আছেন তো সবাই? যৌবনকালে ইবাদতের দরকার আছে না? যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, কথা বলেন ঠিক না বেঠে? এই সমস্ত অপশক্তিকে বর্জন করতে হবে আর প্রেম শক্তিকে অর্জন করতে হবে, কথা বলেন ঠিক কিনা? বর্জন আর অর্জনের সমীকরণই হবে এবারের পথ চলা সুন্নি জামাতের, কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন প্রায় স্বাধীনতার পরে আমাদের আহলে সুন্নাত জামাত 3টা গ্রুপ ছিল, ঠিক কিনা বলেন? এই 3টা গ্রুপ কি এখন 3টা নাকি একটা? এই একটা কমিটির মধ্যে আমাকে সাংগঠনিক সচিব হিসেবে রাখা হয়েছে। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমাদের এই তরিকাপন্থীদের জোয়ার উঠবে ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য আমার কথা হলো, যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তারা, এই যুবক ভাইরা, তারুণ্যের স্পৃহায় কথা বলে আমাদের এডভোকেট ফজলুর রহমান ভাই, কথা বলেন ঠিক কিনা বেঠে? উনি এখনো তারুণ্যের স্পৃহায় যে কথাটা বলে, এটা আমাদেরকে অনেক সাহস এবং শক্তি যোগায়। তিনি একজন সুন্নি লিডার, সুন্নি লিডার, কথা বলেন ঠিক না বেঠে?
আজকে যিনি এসেছেন তিনি কথা বলবেন। ইসলামে যারা শুধু জাহিরি বিশ্বাস করেন, বাতেনি বিশ্বাস যারা করেন না, তারা সবটা জানেন না। ইসলামের মূল ব্যাপার 1 to 5 class 5, এটা হলো শরীয়ত। 5 9 6 to 10, এটা হলো তরিকত। 10 to BA honours, MA পর্যন্ত এটা হলো মারেফত। আর এরপরে যে ফানা ফিল্লা বাকি বিল্লা, ফানা ফিল্লা বাকি বিল্লা, এর নাম হলো হুকে হকিকত। এর সাথে আমার স্রষ্টার সঙ্গে আমার সৃষ্টির সম্পর্ক সৃষ্টি হয়। যার কালচারই হয় না, যে ইলমে লুদুনি জানে না, যে তাসাউফ জানে না, সে শুধু এই দেশে ইসলাম যারা বলে, আমি বলি ইসলাম হলো মহাসাগর, পুকুরের মধ্যে ইসলামকে বন্দী করা যাবে না। ইসলাম হলো মহাসাগর। সেই মহাসাগরের একজন মাঝি, আমার ইসলামের মাঝি আমার এলাকায় এসেছে, তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি বলবো, আপনি এসেছেন, আমি ধন্য, আমার এলাকার মানুষ ধন্য, হিন্দু মুসলমান নির্বিশেষে আমরা সবাই ধন্য। কারণ আমরা বিশ্বাস করি, শুনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষত্ব তার উপরে নাই, বিশ্বাস করি। এবং যার যার ধর্ম দেশে সবাই পালন করবে, মুসলমান তার ধর্ম পালন করবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করবে, ভাই ভাই হিসাবে আমি থাকবো। এক মিনিট বলছি, আমার জীবনের দুইটা কবিতা সবচেয়ে সুন্দর হৃদয়ে। প্রথম কবিতা হলো আমার ধর্মের কবিতা, সেই কবিতা হলো ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। এটা হলো আমার জীবনের ধর্মীয় শ্রেষ্ঠ কবিতা। আর আমি যখন রাজনীতিতে যাই, পতাকা তুলি, তখন ওই যে গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এইটা হলো রাজনীতিতে আমার শ্রেষ্ঠ কবিতা। কাজে আমি আপনাদেরকে বলবো, আল্লাহ রসুল কোরআনের পথে থাকেন এবং আহলে সুন্নাত জামাত সুফিবাদের পথে থাকেন, ওলি আউলিয়া গাউস কুতুবদের প্রদর্শিত পথে আপনারা থাকেন। এই কথা বলে আমি আমার ভাই, আমার সেই হুজুর জনাব মৌলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের বক্তৃতা আপনারা শুনবেন এই আশা করে আপনাদেরকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহলে আমরা হালালকে হালাল জানবো, হারামকে হারাম না। কথা কোন ঠিক কিনা বেঠে? হালালকে হালাল জানা, হারামকে হারাম জানার নামই হলো ঈমান। আর আজকে আমাদের দেশে অনেকেই হারাম রে কই আরাম, এরা হলো বেঈমান। কথা কোন ঠিক না বেঠে? আখিরি কালাম, আখিরি কালাম। জীবনে যদি তাহেরীর এক সেকেন্ডের জন্য ভালোবাসা থাকেন, এক আজকে থেকে ওয়াদা করবেন জীবনে কোনদিন মা বাপরে কষ্ট দিব না। ফজলুর রহমান ভাই একটা কথা বলছেন যে আমার মা বাপ দাদা দাদির ইতিহাসটা টানছিলেন, আমি আমার বাবার ইতিহাসটা নিয়ে, আমার বাপ চলে গেছে, বাপ নাই সংসারে, দেখে আসতে পারি নাই। বলুন, ওই বাবা মার খেদমত আমরা চাই কি চাই না?
তাহেরির ওয়াজ যদি 30 সেকেন্ডের জন্য ভালোবেসে থাকেন, যে কথাগুলো বলতেছি মাপা মাপা কথা, কিন্তু সব শিক্ষণীয় এবং বোঝার কথাই বলতেছি, কোনো অযথা হুট করে লম্বা বিষয় তুললাম না যে মাঝখানে ছেড়ে দিলাম। এই কথাগুলো সবগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনি যদি আপনার মা বাপের কষ্ট দিয়ে এখানে ওয়াজ শুনেন লাভ হবে? আপনি যদি মা বাপের কষ্ট দিয়ে হজে যান লাভ হবে? আপনি মা বাপের কষ্ট দিয়ে দান করেন লাভ হবে? যেই পিসাব বলবে মা বাপের খেদমত লাগতো না আমি তোর সব, এটা পিসাব না, এটা অভিশাপ। কথা বলেন ঠিক কিনা? আমি আমার বাবারে হারাইছি, আমি বুঝি বাবা হারা ব্যথা কত। বাবা হলো বটবৃক্ষর ছায়া, মা হলো মমতার চাদর। এই দুইটা জায়গা হারিয়ে গেলে কোথাও আর শান্তি পাওয়া যায়? শান্তি পাওয়া যায়? কার কার মা নাই হাত তোলেন। এই দেখেন কত মা হারা মানুষ, দুপুরে লাঞ্চ করে আসতে পারে নাই, মার হাতের হাত নামান। আমার মতো কারা কারা বাবা হারাইছেন হাত তোলেন। দেখেন অসংখ্য লোক আমরা বাবা হারাইছি। এই জন্য যারা বাবা হারাইছেন, মা হারাইছেন, এখানে আরেক শ্রেণীর মানুষ আছে যাদের বাবাও নাই মাও নাই, তিন কিসিমের মানুষ এই মাঠে এসেছেন। তাহলে আজকে আমরা হাজার লোক যদি ওই মা বাপের চেহারাটা মনে করে যদি একটু মা বাবার জন্য দোয়া করলে কি অসুবিধা হবে? মাগো তোমার মতো লই না কেহ আমায় কুলে টানি, আঁচল দিয়ে মোছে নাকি আবার আসিব ফিরে ইটনার তীরে, হইতো দিনের বেলা নয় রাতে ইনশাআল্লাহ। গিফট কার জন্য? আরে ফজলু ভাইয়ের জন্য।
আপনার জন্য আমরা এই যে ফজলু ভাইয়ের পক্ষ থেকে আমরা ফজলু ভাইয়ের পক্ষ থেকে আমরা
আপনার মায়ের জন্য এনেছি।
আসেন দাঁড়িয়ে নবীর সালাম দে, ইয়া নবী।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম।